আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন এই পর্বটি শুরু করছি। বাজারে ঢোকার শুরুতেই আপনাদের একটু আমি যে গ্রামে বাস করি তার একটু দৃশ্য দেখাই। আমার এই গ্রামটিতে মাঝ দিয়ে বয়ে গেছে সুন্দর একটি নদী, দুই পাশে গ্রাম। মিশরের সবুজের ছোঁয়া খুব কম দেখতে পারবেন। আমি যে এলাকায় বাস করি এটা একটি কৃষি নির্ভরশীল অঞ্চল। এখানে প্রচুর পরিমাণে কৃষি আবাদ হয়, বিশেষ করে ফল ফ্লট, কাঁচা শাকসবজি। মিশরের বাড়িঘরগুলো দেখতে অনেকটা বাহির থেকে পুরান মনে হবে, কিন্তু ভিতরে প্রবেশ করলে দেখা যায় ওরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আসবাবপত্র দিয়ে ওদের ভিতরটা সাজিয়েছে। মিশর মুসলিম বিশ্বের সবচেয়ে বড় সামরিক শক্তিধর দেশ এবং পৃথিবীর 13তম সামরিক শক্তিধর দেশ। মিশরে একটি আইন আছে, আপনার পাঁচ ছেলে থাকলে পাঁচ ছেলে কি আর্মির ট্রেনিং নিতে হবে, আর যদি আপনার এক ছেলে হয় তাহলে আর্মিতে ট্রেনিং নিতে হবে না, কারণ মা বাবার অসুখ হলে দেখার কোনো লোক থাকবে না। এইভাবেই মূলত এক ছেলে থাকলে ট্রেনিং নিতে হয় না। মিশরে বেড়াতে আসলে আপনারা রাস্তাঘাটে ঘোড়ার গাড়ি এবং গাধার গাড়ি দেখতে পারবেন। মিশরীদের প্রিয় খাবার রুটি এবং মাছ, সাথে বিভিন্ন প্রকার সালাদ থাকে। মিশরের বর্তমান জনসংখ্যা প্রায় 130 মিলিয়ন। মিশরীরা জাতি হিসাবে একটি অত্যন্ত ভদ্র এবং মানবতাশীল জাতি। উদাহরণ হিসেবে যদি বলি, বর্তমানে মিশরে আশেপাশে যুদ্ধরত মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার বিভিন্ন দেশের প্রায় 80 থেকে 90 লক্ষ মানুষ এখানে বসবাস করে, যেখানে বর্তমানে মিশরীরাই চলতে অনেক কষ্ট, তারপরও এই অসহায় মানুষগুলোকে ওরা তাড়িয়ে দেয় না। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের থেকে মিশরীদের পার্থক্য এই জায়গাটাই। আজ 2024 সালের শেষ দিন। বাংলাদেশের সাথে মিশরের সময়ের পার্থক্য 4 ঘন্টা, সে অনুযায়ী আরেকটু পরেই আমাদের এখানে নতুন বছর শুরু হয়ে যাবে। আমাকে যারা চিনেন বা না চিনেন, আমি ভিডিওতে অনেক কথাই বলি যা বলা উচিত না, সেসব কথা শুনে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে নিজ গুণে ক্ষমা করবেন। নতুন বছরের সবাইকে শুভেচ্ছা, Happy New Year 2025। ভিডিওর শুরুতেই আজকে আপনাদের আমি মিশরের জাতীয় খাবার দেখাবো। মিশরের জাতীয় খাবার রুটি এবং মাছ। এই যে এখানে খেয়াল করে দেখুন, অটো মেশিনে রুটি তৈরি করতে আছে। এটা মূলত বাজারের দৃশ্য, আপনাদের দেখানোর জন্যই মূলত আমি ভিডিও ধারণ করলাম। এই রুটি নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলেন আমাকে। আমি জানি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের জিনিসপত্রর আরবি নাম এক না। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের বেশিরভাগই রুটিকে বলে খুবুস, খুবজান ইত্যাদি, কিন্তু মিশরের রুটিকে বলে আয়েশ। মিশরের সরকারিভাবে মিশরীয়দের রুটি দেয় অল্প টাকায়, কিন্তু অনেকে কিনে খায়, বাজারও পাওয়া যায়। আমি যেহেতু বিদেশি শ্রমিক, আমিও মূলত বাজার থেকে ক্রয় করে নিয়ে যাই। এখানে যে রুটিগুলি দেখতে আছেন এগুলির প্রতি পিস 2 পাউন্ড। মিশরের মুদ্রার নাম ইংরেজিতে বলে পাউন্ড, আরবিতে বলে গিনি। আমি যেহেতু একজন বিদেশি মানুষ, আমাকে পাউন্ডটি বলতে হবে। তবে মিশরীরা কেউ নিরক্ষর নয়, এদেরকে আপনি পাউন্ড বলেন, গিনি বলেন বা ফ্লুস বলেন, যাই বলেন ওরা সবই বুঝে।
যাক, এখন আর রুটির কথা আর না বললাম, চলুন এখন মালটা কিনা যাক। মালটাকে মিশরীরা আরবিতে বলে বর্তুগান, বর্তুগান। এখানে মালটা বিক্রি হইতাছে 2 কেজি 25 পাউন্ড। আমি 2 কেজি মালটা কিনে অলরেডি টাকাও দিয়ে ফেলেছিলাম, কিন্তু আমার পাশে বেশ কয়েকজন মহিলা আছে, তারাও ক্রয় করতেছিল। এই ভদ্র মহিলাটা আমার টাকা দেওয়া দেখে ওকে বলতে আসছিল, অল্লাহি হারাম, অল্লাহি হারাম। মানে ওই লোকে মিশরীদের কাছে 2 কেজি বেচতেছে 20 পাউন্ড, আমার কাছে 25 পাউন্ড রাখছে। তারপরে এই লোক আমাকে 5 টাকা ফেরত দিয়েছে ওদের কথায়। অনেক মিশরি অনেক সময় আমাদের প্রবাসীদের কাছ থেকে 2-1 টাকা বেশি নেয়, জানে আমরা অনেক টাকা বেতন পাই। আবার বেশিরভাগ মিশরি জানে আমরা অনেক গরিব মানুষ, এর জন্য আমাদের কাছে দাম কম রাখে এবং মুসলিম হিসাবে অনেক সময় 2-1টা বেশি দিয়ে দেয়। অনেক ভাই আমার এই কথার মধ্যে দ্বিমত পোষণ করবেন, বিশেষ করে যারা শহরে বসবাস করেন। শহরের মানুষের সাথে গ্রামের মানুষের অনেক পার্থক্য। গ্রামের মানুষ অনেক মানবতাশীল এবং নম্র ভদ্র। আজকের ডলারের রেট অনুযায়ী বাংলাদেশি টাকায় এই 2 কেজি মালটার দাম পড়েছে 49 টাকা। আমি যে এলাকায় বসবাস করি এখানে বেশ কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে। এখন আমি কমলা কিনবো। এই কমলাটা সাইজ দেখতে অনেকটা ছোট, একেবারেই টাটকা। এই দোকানদার ভদ্র মহিলা আমার অনেক পূর্বের পরিচিত। আগে যখন আমি এখানে ছিলাম, এই ভদ্র মহিলা গত হাটে আমাকে বলেছে, তুমি আমার কাছ থেকে এখন আর কিছু নেও না কেন? তাই বাধ্য হয়ে আজকে ওর কাছ থেকে আমি এই কমলা ক্রয় করলাম। মিশরে সবকিছু সবাই বেছে নেয়, ও আমাকে বলছিল বাইসে নে ভাই, কিন্তু এক হাতে আমার বেশ কয়েকটা ব্যাগ ছিল বাজারের, আরেক হাতে আমি মোবাইল ধরছিলাম। এর জন্য পাশে একটা ভদ্র মেয়ে ছিল, এই যে লাল পোশাক পরা গোলাপি, সেই মেয়েটা বলল আমি তোমাকে বাইসে দিতাছি। ও আমাকে 2 কেজি কমলা বেছে দিতাছে। আসলে এটাই মিশরের মানবতা, এর জন্যই মূলত মিশরকে প্রাচীন সভ্যতার দেশ বলে থাকে। কমলাকে মিশরীয়রা বলে থাকে সেভেন্দি, কমলাকে মিশরীরা বলে থাকে সেভেন্দি। এই 2 কেজি 250 গ্রাম কমলার দাম রাখলো আমার কাছ থেকে 20 পাউন্ড, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 45 টাকার মতো হয়। 2.25 কেজিকে আরবিতে বলে ইতমিন রুবা কিলু। এই অঞ্চলে প্রচুর পরিমাণে ফলের চাষ হয়। এখানে প্রতি রবিবার হাট মিলে এবং প্রত্যেকদিন বাজার বসে, কিন্তু রবিবারে একটু জিনিসপত্র কম দাম হয়। বিভিন্ন গৃহস্থরা সরাসরি এখানে তার বাসায় থেকে মালপত্র নিয়ে আসে।
بص بص. ايه اضرب ليه؟
যেদিকে তাকাবেন বাজারে ফল আর ফল, বিশেষ করে কমলা এবং মালটার এখন বর্তমানে মিশরে ভরা মৌসুম চলছে। মাঝে মাঝে আপনারা ভিডিওর মধ্যে খেয়াল করলে দেখতে পারবেন বিভিন্ন মহিলাদের মাথায় বোঝা। এই দেশে মহিলারা মাথায় নেয় এবং পুরুষেরা কাঁধে নেয়। আর মাঝে মাঝে আরো দেখতে পারবেন অনেকের মাথায় হিজাব নাই, এরা মূলত খ্রিস্টান। মিশরের মোট জনসংখ্যার প্রায় 5% খ্রিস্টান আছে। খ্রিস্টান এবং মুসলমান মিলেমিশে এই দেশে সবাই সুন্দরভাবে বসবাস করে। মিশরীরা অনেক প্রাচীন পদ্ধতি এখনো ধরে রেখেছে, তার মধ্যে অন্যতম মাইক। এখনো মিশরের মাইকের ব্যবহার হয়। বিভিন্ন গাড়ির মধ্যে মাইক লাগিয়ে কাস্টমার ডেকে ডেকে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে। মাইককে আরবিতে বলে মাইক্রোফোন। হাবিবি সুরা
باي. نهارك أبيض.
كم حبيبي؟
كده هم عاملين 72 يبقى 70 بس يعني.
ماشي حبيبي.
معاك شنطه؟ حطهم في الشنطة اللي معاك؟ ليه؟
এই যে এখানে পেঁয়াজ দেখতেছেন, বিশাল বড় বড় সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজকে আরবিতে বলে বাসাল। এখানে বাসাল বিক্রি হইতাছে মাত্র কেজি 10 পাউন্ড। গত 2 সপ্তাহ আগে ওই পেঁয়াজগুলির দাম ছিল কেজি 15 পাউন্ড। পেঁয়াজের এখন মিশরের শেষ মৌসুম, আর মাসখানি পরেই নতুন পেঁয়াজ চলে আসবে। চাহিদার তুলনায় আমদানি বেশি থাকার কারণে 5 থেকে 6 টাকা কেজি প্রতি কমে গেছে গা। এই 10 পাউন্ডকে আপনি বাংলায় যদি কনভার্ট করেন তাহলে বাংলাদেশি টাকায় 23 থেকে 24 টাকা দাম আসে 1 কেজি পেঁয়াজের দাম। আমি এই ব্যবসায়ীর কাছ থেকে 7 কেজি পেঁয়াজ নিলাম। এই 7 কেজি পেঁয়াজে মাত্র 43টা পেঁয়াজ উঠেছে। সাইজে অনেক বড় বড় পেঁয়াজ এগুলি।
كرومبا.
কুরুম্বা দি كم?
كرومبا كرومبا 40. 40 نازلة ب 35، هي 5 كيلو بس.
Clean clean.
أشيلها لك؟
شوية.
شوية كمان. دي كرومبا.
শুক্রান হাবিবি। দি কুরুম্বা বাংলাদেশ পাতাকপি।
تعملها إيه؟
বাংলাদেশ اسمه لا পাতাকপি।
كرومبا. اسمها
পাতাকপি।
بطاطا كوبي.
পাতাকপি।
بتعملوا بإيه بقى؟
دي زيت مية ملحة বাদিন আইও বাদিন আকু।
خرطوه. إحنا بنعملوه بقى في الرز محشي كده،
রোজ মাসি
رز محشي وخضره، ونحطوه في الحلة ونطيبوه يبقى محشي محشي كده.
বাদিন আকুল আলাতুল এই যে এই ভদ্র মহিলার কাছে যে কফি দেখতাছেন, এই পাতা কফিকে আরবিতে বলে কুরুম্বা।
بناكله من على طول. إنما انتوا تخرطوه ماشي.
এই মহিলা আমার অনেক পূর্বের পরিচিত। এই কফিটার ওজন হবে প্রায় 5 থেকে 6 কেজি।
على طماطم نعملوه.
ও আমার কাছে দাম চাইলো 35 পাউন্ড, আমি 25 পাউন্ডে নিলাম। বাংলাদেশি টাকায় মূল্য হয় প্রায় 57 টাকা।
خد كيلو حبيبي.
এই যে এখানে মটরশুঁটি দেখতেছেন, মটরশুঁটিকে আরবিতে বলে সেল্লা। এই মটরশুঁটি এখানে বিক্রি হইতেছে 1 কেজি 15 পাউন্ড, বাংলাদেশি টাকায় প্রায় 37 টাকা।
15 فلاح.
بلاليز أنا واحد كيلو جيب.
كيلو.
آه
يلا على البسله فلاح، البسله فلاح ب 15. موجود.
5 جنيه حبيبي. خد نص لا لا ربع. ربع كام؟ 15؟ ماشي خد ربع. اسم ليمون. বাংলাদেশ ইসমে লেবু, লেবু বাংলাদেশ লেবু।
এই যেখানে কাগজি লেবু দেখতে আছেন, মিশরে প্রচুর পরিমাণে কাগজি লেবু পাওয়া যায়।
মাসরি লেমন না বাংলাদেশ।
বর্তমানে যেহেতু লেবুর সিজন না, দামটা অনেক চড়া। এখানে এই মুরব্বী 1 কিলো 60 পাউন্ড বিক্রি করতে আছে। লেবুকে আরবিতে বলে লেমন। বাংলাদেশি টাকা 1 কেজির দাম পড়ে প্রায় 140 টাকা।
আসসালামু আলাইকুম।
এই যে এখানে বড় বড় সাইজের মিষ্টি আলু দেখতে আছেন, মিষ্টি আলুকে আরবিতে বলে বাতাতা, আর গোলালুকে বলে আরবিতে বাতাতেস।
বাতা বাঙালি বাংলাদেশ
এই বাতাতা বিক্রি হইতেছে এখানে 3 কেজি 20 পাউন্ড।
بطاطا.
বাতাতা
أيوه صورني وأنا كده.
এই 20 পাউন্ডকে বাংলা টাকায় যদি কনভার্ট করেন তাহলে বর্তমান রেটে
কিলো كام حبيبي؟ كيلو كام؟
3 ب20.
48 থেকে 49 টাকা দাম আসবে 3 কেজির।
ثلاثة ثلاثة عشرين. عايز صور انت؟ فين؟ تعالى حبيبي. دي بص، دي كيلو كام؟ دي برضو دي كام؟ زي دي بس افتح هنا حبيبي.
আমি এখন বেকারিতে চলে আসছি। আমি বেকারি থেকে কিছু বিস্কুট এবং আমার ছেলের জন্য পরাটা নিব।
دي من جوه بلا عجوة.
মিশরে যেহেতু প্রচুর ঠান্ডা, অফিসে ঠান্ডা ভাত নিয়ে গেলে আমার ছেলে খেতে পারে না, এর জন্য সব সময়ের জন্য আমি বাসায় পরোটা এনে রাখি বেশি করে।
ورا كام دي؟ 90 كل واحد.
মিশরে সুস্বাদু বিভিন্ন বিস্কুট পাওয়া যায় বেকারিতে, তার মধ্যে অন্যতম খেজুরওয়ালা বিস্কুট, যেগুলির মধ্যে ভিতরে খেজুর আছে।
মিশরের বিখ্যাত একটি বিস্কুট। এই বিস্কুটের ভিতরে খেজুর দেওয়া আছে।
খেজুরকে আরবিতে বলে আজোয়া অথবা বালা। আপনারা কেউ মিশর বেড়াতে আসলে অবশ্যই এই খেজুরওয়ালা বিস্কুটের স্বাদ থেকে কেউ যেন বাদ না পড়েন, খেয়াল রাখবেন। এই যে এখানে যে লম্বা বিস্কুটগুলি দেখতেছেন, এগুলির মধ্যেও খেজুর দেওয়া আছে। খেজুর দেওয়া বিভিন্ন পদের বিস্কুট পাওয়া যায় মিশরে। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে এই পর্বটি আজকের মতো এখানেই শেষ করছি। পুরনো বছরের সব দুঃখ কষ্ট ভুলে নতুন বছর সবার জীবনে যেন সুখ বয়ে আনতে পারে সে কামনা করে আমার চ্যানেলের সকল ভিউয়ার এবং সাবস্ক্রাইবারদের 2025 সালের শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Happy new year 2025।